হজরত মুসা আলাইহিসসালামের জামানায় তৎকালীন মিশরের জমিতে অনেক দিন বৃষ্টি হচ্ছিল না। তীব্র খরার উত্তাপ রোদে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে। মিশরবাসী কোনো উপায় না দেখে নবী মুসা আলাইহিসসালামের নিকট এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি একটু বৃষ্টির জন্য আল্লাহর নিকট দোয়া করেন, তা না হলে তীব্র খরা অনাবৃষ্টিতে মানুষের পাশাপাশি গবাদি পশুগুলোও মারা যাবে। হজরত মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে কান্নাকাটি ও দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরো বেড়ে গেল। হজরত মুসা আলাইহিসসালাম বিস্ময়ে বিভোর হয়ে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, হে দয়াময় মালিক আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম আর তুমি রোদের তেজ বাড়াইয়ে দিলা, এমনটা তো আর কখনো হয়নি। তখন ওহী নাজিল হলো। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, বৃষ্টি হবে, কিন্তু তোমার ওই মজলিসে লোকদের ভিড়ে একজন পাপিষ্ঠ জেনাকারী লোক আছে। সে দীর্ঘ 40 বছর যাবৎ আমার নাফরমানি করেছে, তাকে মজলিস থেকে বের করে দাও। যতক্ষণ পর্যন্ত ওই জেনাকারী মজলিসে অবস্থান করবে, তোমাদের দোয়াও কবুল হবে না এবং বৃষ্টিও হবে না। মুসা নবী রাগান্বিত হয়ে মজলিসের লোকদের উদ্দেশ্য করে বললেন, কে এখানে সেই পাপিষ্ঠ জেনাকারী? দ্রুত বের হয়ে যাও। সে যতক্ষণ এখানে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত দোয়াও কবুল হবে না এবং বৃষ্টিও হবে না। মজলিসের মধ্যে সেই জিনাকারী ব্যক্তি মনে মনে বলল, আমি যদি এখন উঠি তাহলে সবাই জেনে যাবে যে আমি সেই নাফরমান জেনাকারী। সবাই আমাকে ছি ছি করবে, ধিক্কার জানাবে। আবার অপরদিকে আমার জন্য এতগুলো মানুষ অনাবৃষ্টির ভুক্তভোগী হবে, তাও তো হয় না। তখন জেনাকারী লোকটি মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানালো, হে আল্লাহ দয়াময় মালিক, আমি জেনাকারী পাপিষ্ঠ, এই কথা আমার মা জানে না, বাবা জানে না, কেউই জানে না। তুমি এতদিন গোপন রেখেছো, আজকেও তুমি গোপন করে দাও। আমি তওবা করছি, খাঁটি দিলে তওবা করছি। দয়ার মালিক, তুমি আমার ইজ্জত রক্ষা করো, আমাকে প্রকাশ্যে এনো না, আমার পাপ গোপন রাখো, আমার তওবা কবুল করো। কথা শেষ হতে না হতেই হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং মুহূর্তের মধ্যেই বৃষ্টিধারা শুরু হয়ে গেল। হজরত মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহ, তুমি বললে মজলিসে সেই পাপিষ্ঠ না বের হলে তুমি বৃষ্টি দেবে না, দোয়াও কবুল করবে না, তাহলে কি এমন হলো সেই পাপিষ্ঠ ব্যক্তি অবস্থানরত থাকাকালীন তুমি বৃষ্টি দিলে? মহান দয়াময় আল্লাহ বললেন, হে মুসা, নিশ্চয়ই আমি যা জানি তুমি তা জানো না। যার কারণে বলেছি বৃষ্টি দেব না, তার কারণেই বৃষ্টি দিলাম। এই বৃষ্টির উসিলায় সে তার পাপের জন্য ক্ষমা চেয়েছে, তওবা করেছে, তাই আমি তার তওবা কবুল করে তার গুনাহ মাফ করে দিয়েছি। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না। আল্লাহ তাআলা বললেন, যখন সে পাপে ডুবেছিল তখনই জানাই নাই, এখন সে তওবা করেছে, এখন জানাবো? পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার। অথচ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে কারো না কারো নামে বদনাম গীবত করতেই থাকি। আল্লাহ আমাদের সকলের ছোট বড় সকল পাপ মাফ করে দিন। আমিন।